পরীক্ষার হল নাকি রমনা পার্ক? ৫ ঘন্টার পরীক্ষা ২ ঘন্টায় শেষ, বেরিয়ে এলো থলের বিড়াল। এ কেমন শিক্ষা ব্যবস্থা? পরীক্ষার আগেই লিফলেটের মতো প্রশ্নপত্র শিক্ষার্থীদের হাতে হাতে কিংবা ইউটিউব চ্যানেলে ছড়িয়ে পড়েছে জালের মতো। গোপন সূত্র মতে তথ্য জানা গিয়েছে, অনেক বিদ্যালয়েই বৈধ করা হয়েছে মোবাইল ফোন এবং ওয়াইফাই সুবিধা। আগে পরীক্ষা মানেই ছিল একই বেঞ্চে একজন, দুজন বা তিনজন বসা। পরীক্ষার হলে শিক্ষার্থীদের অন্য পরীক্ষার্থীর সঙ্গে কথা না বলা, ঘাড় মোড়ালেই ধরা পড়া, সঙ্গে বই থাকলে তো কথাই নেই, পারলে বহিষ্কার। কিন্তু ৩ জুলাই বুধবার বিদ্যালয়গুলোর পরীক্ষার হলে গিয়ে দেখা গেল একেবারে উল্টো চিত্র। কালবেলার একজন রিপোর্টার অধ্যক্ষের সঙ্গে ষষ্ঠ শ্রেণীর একটি পরীক্ষার হলে গিয়ে দেখা গেল একসঙ্গে গোল হয়ে বসেছে কয়েকজন শিক্ষার্থী, নিজেদের মধ্যে আলাপ করেছে, আলাপে প্রমিত ভাষা ব্যবহার করা হচ্ছে, এর ভিত্তিতে খাতায় লিখছে, এমনকি সঙ্গে রয়েছে পাঠ্য বই, প্রয়োজনে সেখান থেকেও সহায়তা নেওয়ার সুযোগ রয়েছে। অন্যদিকে হলে দায়িত্ব থাকা শিক্ষকেরা তাৎক্ষণিকভাবে পরীক্ষার কিছু অংশের মূল্যায়ন নির্ধারণ শিটে লিখে ফেলেছেন, পরে উত্তরপত্রের ভিত্তিতে হবে মূল্যায়ন। নতুন শিক্ষাক্রম অনুযায়ী এভাবেই নতুন নিয়মে হচ্ছে মাধ্যমিক ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের মূল্যায়ন কাজ। যদি এভাবে চলতে থাকে তবে হয়তো এই প্রজন্ম একটি অন্ধকার যুগ অতিবাহিত করবে। আপনার মূল্যবান কমেন্টসের মাধ্যমে এই শিক্ষা ব্যবস্থার ভুল ত্রুটি তুলে ধরুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।